আশা করব বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো পাঁচ সাত দু হাজার চব্বিশ। আমি চলে এসেছিলাম ব্রেসব্রিজের নেচার পার্কে, আগ্রা সন্তোষপুর হয়ে। আমি একটা মোড়ের মাথায় দাঁড়িয়ে আছি, তিন তিন মাথানির মোড়। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সোজা এই যে রাস্তাটা সোজা চলে গেছে তারা তারাতলার দিকে, আর আর এদিক থেকে সোজা যে গাড়িগুলো আসছে, গাড়িগুলো সোজা চলে আসছে যেটা বেঁকে আমার দিকে বজবজ চলে গেছে, আর একদম সোজা চলে গেছে গার্ডেন রিচ। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ব্রেসব্রিজের মোড় খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড়, এবং সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আমি এখন যাব ব্রেসব্রিজের পাইকারি মার্কেটের বাজারে, তো তারও একটা ছবি আমি যতটা সম্ভব পারবো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। তো দেখো, আমি যে মোড়টার মাথায় দাঁড়িয়ে আছি খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড়। এই যে গাড়িগুলো বেঁকে আমার দিকে সোজা চলে আসছে, বজবজ থেকে আসছে, আর এদিক থেকে সোজা চলে আসছে মেটিয়াবুরুজ হয়ে গার্ডেন রিচ হয়ে, এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।